بسم الله الرحمن الرحيم.
আপনারও কি এমন কোনো দোয়া আছে যা বছরের পর বছর ধরে আল্লাহর কাছে করে যাচ্ছেন কিন্তু এখনো পূর্ণ হয়নি? আপনি কি কখনো ভেবেছেন allah কি আমাকে ভুলে গেছেন? তবে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি allah রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনি ভালো আছেন। এখানে আপনি জানবেন কিভাবে দোয়া কবুল হয়, মনের আশা পূরণের বেশ কয়েকটি দোয়া, বাস্তব জীবনের কয়েকটি কাহিনী, কোন সময় এবং কোন অবস্থায় দোয়া করলে allah রাব্বুল আলামিন সেই দোয়া ফিরিয়ে দেন না, এবং দোয়া কবুলের ৫টি গোপন শর্ত সম্পর্কে। তাই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, দোয়া হচ্ছে বান্দা ও রবের সরাসরি সংলাপ। allah রাব্বুল আলামিন নিজেই বলেছেন, তোমাদের পালনকর্তা বলেন, তোমরা আল্লাহকে ডাকো, তিনি তোমাদের ডাকে সাড়া দেবেন। সূরা গাফির আয়াত নাম্বার ৬০। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দোয়া হচ্ছে ইবাদতের মূল। তিরমিজি শরীফের ৩৩৭১ নাম্বার হাদিস। আমরা যখন আল্লাহর কাছে চাই তখন আমরা নিজেকে ছোট করি আর তাকেই বড় করি। এই বিনয়ী দোয়ার মূল শক্তি। তো দর্শক, রহিম নামের এক ভাই ১০ বছর ইউরোপে থাকেন, কোনো কাজ নেই, হাল ছেড়ে দিয়েছিলেন। একদিন তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদলেন, শুধু বললেন, হে allah, তুমি ছাড়া কেউ নেই, আমার জীবনটা তুমি বদলে দাও। এক মাসের মধ্যে হোম অফিস থেকে চিঠি আসে অনুমোদন। আজ তার পরিবার, বাসা, চাকরি সব কিছুই আছে। আরেকটি গল্প বলি শুনুন। লন্ডনের এক প্রবাসী ভাই, নাম রহিম, ১০ বছর হলো ইউরোপে এসেছেন, কোনো ডকুমেন্টস নেই, ঘর নেই, কাজ নেই, স্ত্রীর ক্যান্সার।
হতাশা এমন ছিল, সে আত্মহত্যা করার কথা ভাবছিল। একদিন এক তাবলিগি ভাই তাকে বললেন, ভাই, আপনি ফজরের নামাজের পর 100 বার ইস্তিগফার পাঠ করুন, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ বলুন। তারপর সেজদায় পড়ে শুধু এক লাইন দোয়া বলুন, হে allah, তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি আমার আশার শেষ চাবি। রাহিম ভাই নিয়ম করে এই আমলটা করলেন। 3 মাস পর হোম অফিস থেকে চিঠি আসে, আইনি অনুমতি তিনি পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। তারপর এক মাসের মাথায় কাজ, বাসা, স্ত্রীর চিকিৎসার ব্যবস্থা সব কিছুই ঠিক হয়ে গেল। এবার চলুন আমরা জানি দোয়া কবুলের উপযুক্ত সময় কখন। দোয়া কবুলের উপযুক্ত সময় হচ্ছে তাহাজ্জুদের সময়, নামাজের পর, রোজা রেখে ইফতারের পূর্বে, আজানের পর, মুসিবতের সময়, বৃষ্টির সময়, যে কোনো রাতে যখন হৃদয় কাঁদে। এই সময়গুলোতে যদি আপনি দোয়া করতে পারেন, allah রাব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়াগুলা কবুল করবেন। আমাদের দোয়া করার পরেও কবুল হয় না কেন? এই প্রশ্নটা অনেকের মনে। এবার চলুন জানি কেন আমাদের দোয়া কবুল হয় না। আমাদের পাপের কারণে আমাদের দোয়া কবুল হয় না। তাড়াহুড়া করা, এতদিন দোয়া করলাম কিছুই হলো না, এমন কথা বললে আপনার দোয়া কবুল হবে না। হারাম খাবার খেয়ে দোয়া করলে আপনার দোয়া কবুল হবে না। অন্যের হক নষ্ট করে দোয়া করলে আপনার দোয়া কবুল হবে না। গুনাহগারের দোয়া, যদি গুনাহ অবস্থায় আপনি দোয়া করেন আপনার দোয়া কবুল হবে না যতক্ষণ না আপনি তাওবা করছেন। এবার চলুন দোয়া কবুলের গোপন টিপসগুলো আপনাকে বলি। নামাজ কায়েম করে দোয়া করুন, অবশ্যই আপনার দোয়া কবুল হবে। দোয়ার শুরুতে ও শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ সালাম পাঠ করুন, আপনার দোয়া কবুল হবে। আল্লাহর 99টি নাম ব্যবহার করে দোয়া করুন, আপনার দোয়া কবুল হবে। চোখের পানি ফেলে ভেতরের কান্না ভেঙে allah রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন, আপনার দোয়া কবুল হবে। একাগ্রভাবে শুধু আল্লাহর দিকে মনোযোগ দিয়ে দোয়া করুন, আপনার দোয়া কবুল হবে। দোয়া কবুলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ নির্দেশনা রয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ যেন আল্লাহর কাছে দোয়া করতে অলস না হয়, কারণ কেউ জানে না কোন দোয়ার দ্বারা আল্লাহ তার ভাগ্য বদলে দেবেন। মুসনাদে আহমদে হাদিসটি এসেছে। এবার চলুন আমরা মনের আশা পূরণের শ্রেষ্ঠ দোয়াগুলা জানি। প্রথমেই যে কোনো আমল করার আগে আপনাকে 100 বার ইস্তিগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এর অর্থ হচ্ছে আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থী, আমি তার নিকট ক্ষমা প্রার্থনা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার পাঠ করে আল্লাহ তাকে সব সংকট থেকে মুক্তি দেন, দুঃখ দূর করেন এবং অপ্রত্যাশিতভাবে রিজিক দান করেন। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের 1518 নম্বর হাদিস। পরের দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এর অর্থ হচ্ছে আপনি ব্যতীত কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত ছিলাম। সূরা আম্বিয়ার 87 নম্বর আয়াত। পরের দোয়াটি হচ্ছে রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এর অর্থ হচ্ছে হে আমার প্রতিপালক, তুমি যে কল্যাণ আমার প্রতি নাজিল করো আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাসের 24 নম্বর আয়াত। এর পরের দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা জাআললি মিন আমরি ফারজান ওয়া মাখরাজা ওয়ারজুকনি মিন হাইসু লা আহতাসিব। এর অর্থ হচ্ছে হে আল্লাহ, আমার সমস্যার সমাধান ও মুক্তির পথ দিন এবং আমাকে এমন জায়গা থেকে রিজিক দিন যেখান থেকে আমি কল্পনাও করতে পারি না। পরের দোয়াটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এর অর্থ হচ্ছে আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি কত উত্তম কর্মবিধায়ক। সূরা আল ইমরান 173 নম্বর আয়াত। পরের দোয়াটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। এর অর্থ হচ্ছে হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন এবং আখেরাতেও কল্যাণ দান করুন এবং আগুনের শাস্তি থেকে রক্ষা করুন। সূরা বাকারা 201 নম্বর আয়াত।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি আজ রাতেই সেজদায় পড়ে শুধু এই কথা বলেন, হে allah, আমার আশা তুমিই জানো, শুধু তুমিই পূর্ণ করতে পারো, তবে বিশ্বাস করুন আসমান কাঁপবে আপনার দোয়ার জন্য। allah যদি সমুদ্রকে দুই ভাগ করেন, মৃত মানুষকে জীবিত করেন, তাহলে আপনার সমস্যাও তার কাছে তুচ্ছ। শুধু মন থেকে ডাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান এবং বেশি করে শেয়ার করুন।